জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি ভগবত কৃপা প্রসাদে ভগবানের কথা শ্রীমদ্ ভগবদ্গীতা ও ভাগবতিক আলোচনা করার এবং প্রত্যেকটি বার ব্রত এবং উপবাস নির্দিষ্ট শাস্ত্রসম্মত উপায়ে আপনাদেরকে প্রদান করা। আজকে আমরা এই কথার মধ্যে আলোচনা করব যে আমরা শ্রীমদ্ ভাগবত সাক্ষাৎ বললেন যে নামের দ্বারা সমস্ত প্রকার পাপ নষ্ট হয়। নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম, সমস্ত পাপ নষ্ট হয়। তাহলে এমন কোনো পাপ আছে কি যা নামের দ্বারা নষ্ট করা সম্ভব নয়, তাহা প্রায়শ্চিত্ত সহজলভ্য নয়? কি সেই বিষয়ে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে পাপ কি না, পাপ হলো শাস্ত্র বিরুদ্ধাচরণ করাকেই পাপ বলা হয়। যা শাস্ত্রের নির্দেশের বাইরে সেই কর্ম যখন আমরা করি তবে সেটিকে পাপ বলা হয়। কিন্তু ভগবানের নাম এতটাই মহামহিম, ভাগবতে 18,000 শ্লোক বর্ণনা করার পরেও কি বললেন না, নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশন। সার কথা বললেন, নাম সংকীর্তনের দ্বারা কি হয় না সমস্ত পাপ বিনষ্ট হয়। তবে আরও গূঢ়তার সঙ্গে যদি আলোচনা করি, কিছু পাপ বা বিশেষ পাপ যা কিন্তু এই নাম যজ্ঞের দ্বারাও সম্পূর্ণ মাপ হয় না, সেটি কি না, সেটি হচ্ছে অপরাধ। কি অপরাধ না, গুরুস্থানে অপরাধ এবং সাধু বা বৈষ্ণব স্থানে অপরাধ। এই দুইটি পাপ ভগবান নষ্ট করেন না, তার নামও নষ্ট করতে অক্ষম। কারণ যার কাছে অপরাধ করছি সেই অপরাধ কি হচ্ছে না, যে সেই নামের পরম পূজারী তিনি, তাহলে সেই ভগবান সেই পরম পূজারীকে না সে বৈষ্ণব বা সাধু বা গুরু তার চরণে অপরাধ করলে সেই অপরাধ কিন্তু সহজে ক্ষমা হয় না, নামের দ্বারা বিমোচিত হয় না। কেবলমাত্র সেই পাপের স্খলন হয় যার কাছে সেই অপরাধ হয়েছে, সেই সাধু বা গুরু বা সন্ত মহাত্মা কাছে যদি নতমস্তক হয়ে ক্ষমা প্রার্থনা করে এবং তিনি যদি ক্ষমা করেন তবে গিয়ে সেই পাপের সমাধান হয়, তাছাড়া কিন্তু এই পাপের সমাধান হয় না। তাই আশা করি এই প্রসঙ্গ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথায় ফিরে আসবো। তখন অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।